আসসালামু আলাইকুম, স্পাইসি অ্যান্ড ডেজার্ট চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। ঈদে মিষ্টি ডেজার্টের মধ্যে লাচ্ছাসেমাই অন্যতম। দুধে ভেজা লাচ্ছা খেতে খেতে আমরা অনেকেই বোরিং হয়ে গিয়েছি, তাই আপনাদের একটু অন্যভাবে লাচ্ছা তৈরি করে দেখাচ্ছি। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো মালাই লাচ্ছা। চলুন ভিডিও শুরু করি। প্রথমে প্যানে 2 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। এতে দিয়ে দিচ্ছি আগে থেকে খোসা ছাড়ানো কাঁচা বাদাম, কাঠবাদাম ও কিশমিশ। এগুলো হালকা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গিয়েছে, এখন একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। বনফুল লাচ্ছাসেমাই দিয়ে আজকে আমি এই রেসিপি তৈরি করে দেখাবো। আপনারা চাইলে অন্য যে কোনো লাচ্ছা সেমাইও ব্যবহার করতে পারবেন। এখানে আমি লাচ্ছাসেমাই নিয়েছি এক প্যাকেট। প্যাকেটে 200 গ্রাম লাচ্ছাসেমাই আছে। লাগবে আইসিং সুগার। এজন্য হাফ কাপ চিনি আমি ব্লেন্ড করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ। প্যানে এ উপকরণগুলো দেওয়ার সময় আমার চুলা অফ ছিল। এবার চুলা অন করে দিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচ প্রথম থেকে শেষ পর্যন্ত একেবারে লো থাকবে। সেমাইয়ের সাথে সবগুলো উপকরণ নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। অনবরত সেমাই নাড়তে হবে। নাড়াচাড়া বন্ধ করলেই প্যানের গায়ে সেমাই লেগে যাবে। দেখুন, নাড়তে নাড়তে সেমাইয়ে সাদা থেকে হালকা ব্রাউন কালার চলে এসেছে। চুলা অফ করার পরও প্রায় 30 সেকেন্ডের মতো সময় নিয়ে সেমাই নেড়ে চেড়ে দেব। এবার সেমাইয়ের জন্য মালাই তৈরি করে নিচ্ছি। মালাইয়ের জন্য আমি হাফ লিটার দুধ ব্যবহার করছি। আপনারা চাইলে আরও বাড়িয়ে দিতে পারেন, এতে মালাই আরও বেশি টেস্টি হবে। দিয়ে দিচ্ছি দারুচিনি ও তেজপাতা। দুধ গরম হয়ে এসেছে। এবার দিচ্ছি 1/4 কাপ চিনি। মালাইয়ে আরও বেশি ক্রিমি ভাব আনতে চাইলে আপনারা চিনির পরিবর্তে হাফ কাপ কনডেন্স মিল্ক ব্যবহার করে নেবেন। শুকনো উপকরণ দুধে দিলে জমাট বেঁধে যাবে। এজন্য আমি একটি বাটিতে নিচ্ছি গুঁড়ো দুধ 1/4 কাপ ও কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ। এই মিশ্রণটি তৈরি করে নেব।
তৈরি করে নেওয়া মিশ্রণটি দুধে অল্প অল্প করে দিয়ে নাড়তে থাকব। ফ্লাওয়ার ব্যবহারের কারণে দুধ ঘন হয়ে যাবে, জন্য অনবরত প্যাচুলার সাহায্যে নাড়তে হবে, নতুবা প্যানের গায়ে লেগে যাবে। দুধ ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এলাচ গুঁড়ো দিয়ে দিব। আপনারা আগে থেকে এটি তৈরি করে নেবেন। এখানে নিয়েছি 4টা এলাচ বীজ ও 1 চা চামচ চিনি। কষ্ট মনে হলে দারুচিনি দেওয়ার সময় 2 থেকে 3টা এলাচ দিয়ে নেবেন। এলাচ গুঁড়া ভালোভাবে মিশিয়ে নিয়ে চুলা অফ করে দেব।
মালাই লাচ্ছা পরিবেশনের জন্য আমি 4 কোনা একটি বাটি ব্যবহার করছি।
আপনারা যে কোনো বাটিতেই এটি তৈরি করে নিতে পারবেন।
এবার ভেজে রাখা অর্ধেক সেমাই আমি বাটিতে দিয়ে দিচ্ছি। বাটিতে দেওয়ার পর এভাবে চেপে চেপে সমান করে নেব। এর উপর দিয়ে দিচ্ছি তৈরি করে নেওয়া মালাই। আমি এখানে মালাই ঠান্ডা করে নিয়েছি। এবার মালাইয়ের উপর দিয়ে দিচ্ছি অবশিষ্ট সেমাই। সেমাই দিয়ে আবার চারদিক চেপে চেপে সমান করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা বাদাম ও কিশমিশ।
সেমাই ভালোভাবে সেট খাওয়ানোর জন্য 1.5 থেকে 2 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। এবার সেমাই পরিবেশন করছি।
দেখুন, ভিতরে থাকবে ক্রিমি ভাব এবং উপর ও নিচের অংশটা থাকবে মুচমুচে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।